বলছিলাম নেক সন্তান ছাড়া বদ সন্তান কিন্তু বাবা মায়ের জন্য কোনোদিন দোয়াটাও করে না। আর যদি দিনের জ্ঞান না হয় তাহলে দোয়া যখন করতে পারে না, আর নিজে নিজে জানে যে আমি তো অনেকগুলো অপকার্যে অপর সমস্যাতে জড়িত, নামাজও তো পড়ি না, দোয়া যে কি করতে হয় ওটা তো বুঝি না। আজকাল কত মুসলমান আছে মুরগিটা জবাই করে না, বলছে কে জানে মুরগি জবাই করার জন্য কি দোয়া যে করতে হয়, ওই জন্য তখন একটা মৌলানা খুঁজে বেড়ায়। তো ওরকম যারা নামাজ রোজা কিছুই করে না, আর কোনোদিন যদি বাপ মায়ের মনেও পড়ে তখন ওর মনটা কি বলবে জানেন, যে নামাজও তো পড়ি না, আরবিও তো জানি না, তো কি যে কি বলে যে দোয়া করতে হয় ওটা তো জানি না, না তাহলে একটা মৌলানাকে খুঁজে যাক। ওই দিন ওর তখন মৌলানার কদর, আর ওই মৌলানা ফের মনে মনে ভাবছে যে হ্যাঁ আমার না সম্মান। আরে বাবা, তুমি একটা মানুষের জন্য দোয়া করতে গেলে তোমার দোয়ার কোনো গ্যারেন্টি আছে? আর যদি একটা মানুষের দোয়ার গ্যারেন্টি থাকতো তাহলে না আপনি ওকে ধরে দোয়া করাতেন তো কাজে দিত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাড়া পৃথিবীর কোন মানুষ তার দোয়া কবুল হবে? নবী এবং রাসূলরা হচ্ছেন মুস্তাজাবুদ দাওয়া, যাদের দোয়া আল্লাহ তাআলা কবুল করেন। এছাড়া পৃথিবীর কোন মানুষের দোয়া কবুল করেন এটা তো জানাও যাবে না। আর কার অতখানি সাহস আছে যে দোয়া করিয়ে মানুষকে জান্নাত নিয়ে যাবে? আর কার এটা দায় পড়েছে যে আপনার বাপ মায়ের জন্য ও অন্তর খুলে দোয়া করবে? ভাই আপনি যদি আমাকে রিকোয়েস্টটা করেন, আমি অন্য মানুষের কথা বাদই দেন যে শেখ আমার বাবা মায়ের জন্য একটু দোয়া করেন, তো আমি যে আন্তরিকতার সাথে দোয়া করব আর আমার বাবা মায়ের জন্য আমি যে আন্তরিকতার সাথে দোয়া করব পার্থক্য হবে না? তা আমাদের ছেলেরা, আমাদের সন্তানরা এটা বুঝে না। ও ভাড়াটিয়া মৌলানা নিয়ে এসে দোয়া করা, আপনাদের দোয়া ভাড়ায় চলছে, ওই ভাড়ার কোনো লাভ নাই, ওই দোয়াতে আন্তরিকতা নাই, বুঝেন? আচ্ছা কি এটা তখন যখন ওই নেক ছেলে যদি না হয়, বেনামাজি হয়, আর কোনোদিন যদি বাপের কথা মনে পড়ে তাহলে এরকম করবে। আর যদি আপনার ছেলেটা নেক হয়, আমি বলছিলাম কম করে হলে খালি নামাজি হয়, যখনই নিজের জন্য দোয়া করবে তখনই বাপ মাটা আগে মনে পড়ে। আল্লাহর কসম করে বলেন তো, এখানে যাদের বাবা মা মারা গেছে কিংবা একজন মারা গেছে, আপনি যখন হাত তুলেন আল্লাহ তাআলার কাছে কিছু চাওয়ার জন্য, আপনার বাপ কিংবা মা মনে পড়ে না পড়ে না? কেন? তাহলে ওই ওই বদ ছেলে কখন পড়বে? এরা তো বাপ মাকেও ভুলে যায়। খুব জটিল বিষয়, মানুষ বুঝতে চায় না, সমাজ বুঝতে চায় না ছেলেকে কি বানাতে হবে আর কি করতে হবে। না বুঝলে কিছু করার নেই, আর বুঝলে অল্পতে মানুষ বুঝতে পারে।